মঞ্চটা নিজেদের, সমীকরণেও এগিয়ে রিয়াল মাদ্রিদ। অ্যানচেলত্তির মতো বিশ্বমানের মাস্টারমাইন্ড আছেন ডাগআউটে। তবে প্রতিপক্ষ বায়ার্ন মিউনিখও কোনো অংশে কম নয়। বাভারিয়ান ক্লাবটার সমৃদ্ধ ইতিহাস, বিশ্ব তাকিয়ে আরও একটা ধ্রুপদী লড়াই দেখার। রোমাঞ্চকর প্রথম লেগে দুই দুই গোলের ড্রর পর সান্তিয়াগো বার্নাবুতে চ্যাম্পিয়ন্স লিগে সেমিফাইনালের দ্বিতীয় লেগে মুখোমুখি হবে রিয়াল বায়ার্ন। এ ম্যাচে সব দিক থেকেই এগিয়ে লস ব্লাঙ্কোস, কেননা ঘরের মাঠে শেষ পাঁচ ম্যাচের একটি তো হারেনি রিয়াল মাদ্রিদ। এছাড়া বার্নাবুতে বায়ার্নের বিপক্ষে শেষ সাত ম্যাচে কোনো হারের স্বাদ পায়নি রিয়াল। চ্যাম্পিয়ন্স লিগের সবচেয়ে সফল দলও রিয়াল মাদ্রিদ। এখন পর্যন্ত চোদ্দ শিরোপা ঘরে তুলেছে তারা। গেল মৌসুমে ম্যানচেস্টার সিটির কাছ থেকে পাওয়া তিক্ততা ছাড়া সেমিফাইনাল থেকে তাদের বাদ পড়ার রেকর্ডও নেই বললেই চলে। এছাড়া ম্যাচে ঘরের মাঠে নিজেদের সমর্থকদের গলা ফাটানো সমর্থনও যোগাবে বাড়তি অনুপ্রেরণা।
এক দুই তিন ঢাকায় জমি জিতে নিন একশো পার্সেন্ট ক্যাশব্যাক সহ বিশ কোটি টাকার পুরস্কার।
অন্যদিকে ইতিহাস বদলানোর সুযোগ হাতছাড়া করতে চাইবে না bayern munich. বাভারিয়ানদের রিয়ালের বিপক্ষে সমীকরণটাও মন্দ নয়। এখন পর্যন্ত সাতাশ বারের দেখায় বারো হারের বিপরীতে বায়ার্ন জয় পেয়েছে এগারো ম্যাচে। যদিও একটা পরিসংখ্যান কিছুটা হলেও দুশ্চিন্তা বাড়াবে বাভারিয়ানদের। লস ব্লাঙ্কোদের বিপক্ষে শেষ আট ম্যাচে কোনো জয়ের স্বাদ পায়নি জার্মান ক্লাবটি। চ্যাম্পিয়ন্স লিগে ছয়বার শিরোপা জিতেছে বায়ার্ন। সবশেষ টাইটেল এসেছে দুই হাজার উনিশ বিশ মৌসুমে। কোচ থমাস টুখেলেরও বড় মঞ্চের অভিজ্ঞতা দারুণ। জার্মান কোচ চেলসিকে জিতিয়েছিলেন চ্যাম্পিয়ন্স লিগের শিরোপা। এবারও বায়ার্নকে নিয়ে এসেছেন সেমিফাইনালের মঞ্চে। ইতিমধ্যে চ্যাম্পিয়ন্স লিগের ফাইনাল নিশ্চিত করেছে বরুশিয়া ডর্টমুন্ড। রিয়াল বায়ার্ন মহারণে যে জিতবে দুই জুন ওয়েম্বলিতে ফাইনালে ডর্টমুন্ডের মুখোমুখি হবে সেই দল। তামিম হোসেন, সময় সংবাদ।